কারণে আজকের এই বাংলাদেশে অসংখ্য মানুষ গুম হয় খুন হয় ধর্ষিত হয় ধর্ম পালনের সমস্যা হয় ইসলাম পালনের সমস্যা হয় এই দেশের দাড়ি টুপি রাখতে সমস্যা হয় ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সাংবাদিক ইলিয়াস ভাই সাংবাদিক ইলিয়াস ভাইকে সবাই আমরা চিনি তিনি একজন ভালো মনের মানুষ তিনি সব সময় কিন্তু সত্য কথাটাই তুলে ধরে আমি যতগুলা ওনার লাইভ দেখেছি কথা শুনেছি সব সময় তিনি সত্য কথাটাই তুলে ধরার চেষ্টা করে এবার যে তথ্য দিয়েছে বাংলাদেশের লাইভের ঘটনা নিয়ে ধর্ষণ বিভিন্ন ঘটনা নিয়ে এবং হিটু নিয়েও কিন্তু কিছু আলোচনা করেছে এই আলোচনাটুকু আমি আপনাদেরকে শোনাচ্ছি সাংবাদিক ইলিয়াস ভাই যে কথাগুলা বলেছে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যেগুলা আপনাদেরকে শোনা অত্যন্ত জরুরি সম্মানিত ভিওয়ার্স আমি বেশি কথা না বলে সরাসরি সাংবাদিক ইলিয়াস ভাইয়ের লাইভটি দেখাচ্ছি অবশ্যই সাংবাদিক ইলিয়াস ভাইয়ের সম্পূর্ণ কথাগুলা শুনবেন সম্পূর্ণ কথাগুলা শুনে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন চলুন দেরি না করে আমরা সাংবাদিক ইলিয়াস ভাইয়ের মুখ থেকে সম্পূর্ণ কথাগুলা শুনে আসি কীভাবে খুব মনোযোগ দিয়ে শুনেন কথা টুইস্ট করা যাবে না আর উল্টা পাল্টা বোঝাও যাবে না যেটা বলছে সেটা বুঝতে হবে জামাত ইসলামী পাকিস এই একাত্তর সালের যে অবস্থান ছিল আমি তাদের সেই অবস্থানকে সমর্থন করি আগেও করি এখনও করে সারা জীবনই করব কারণ দুই পাকিস্তানকে ভাঙার কারণেই ভারত আজকে এই বাংলাদেশের উপরে এই ধরনের নির্যাতন এগুলো করার সুযোগ পেয়েছে সে পর্যন্ত একাত্তরের ষোলোই ডিসেম্বর ফুল স্টপ শেষ আপনি এসে তারপরে শুরু করলেন রাজনীতি রাজনীতি করার সুযোগ দেয়া হইল দেওয়ার পরে আপনি একানব্বই সালে খালেদা জিয়াকে সমর্থন দিলেন সরকার গঠন হইলো একানব্বই থেকে খালেদা জিয়া ছিয়ানব্বই পর্যন্ত কি দোষ করেছিল যে আপনি ছিয়ানব্বই সালে শেখ হাসিনার পক্ষে যায়া খালেদাকে হটানোর জন্য জীবন মরণ দিয়ে যুদ্ধ করলেন কি করেছিল খালেদা জিয়া আপনার সাথে এ দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল বিএনপি দুর্নীতি করেছিল দুর্নীতি আজকে করে কে কালকে করবে নাকি বিএনপি আবার আসলে আবার করে আওয়ামী কি করেছে গত পনেরো বছরে দেখেন না চোখে কেউ কেউ বলে থাকে ওই ন্যাটুরালে ওটা নাকি দুইটা শব্দ তাদের খুব ইয়ে লাগে যে মুনাফেকের জাতি নাকি যেন বলে বেইমানের জাত এটা মনে হয় আরে তোর বাপের টাকা দিয়ে এই ইয়ে বানাই দিয়ে গেছিস তোরা যেই টাকা দিয়ে মেট্রো রেল বানাইছিস এরকম এরকম টাকা দিয়ে মেট্রো রেল এরকম পুরো ঢাকা শহর ছেয়ে ফেলা যায় তিন পদ্মা সেতুর টাকায় এক পদ্মা সেতু বানাইছিস তোদের মেট্রো আর পদ্মা সেতু উঠলে মনে হওয়ার কথা টাকাগুলো নিয়ে গেছি টাকাগুলো ফেরত দেওয়ার কথা মনে হওয়া দরকার বিমানের টাকা দিয়ে করছিস না তো এই দেশে যারা ওই সময় রাজনীতি করেছে বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন সবাই দুর্নীতি করেছে তো আপনি একানব্বই থেকে ছিয়ানব্বইতে আপনি জানেন না শেখ হাসিনাকে বাংলাদেশে ইন্ডিয়া পাঠিয়েছে কেন একানব্বইতেই তো ইন্ডিয়া তাকে বসাতে চেয়েছিল পারে নাই ছিয়ানব্বইতে বসাবে আপনার একটু দূরদর্শিতা নিচে চুল গজায় নেয় আপনার যে আপনি বুঝেন না যে খালে হাসিনাকে দিয়ে তারপরে এই দেশটাকে ভারত নিয়ন্ত্রণ করবে হাসিনার পক্ষ যা করলেন দুই দিন পরে আবার ভাতার পাল্টাইলেন ওই ভাতার আর ভাল লাগে না ভাতার পাল্টায় আবার ফের খালেদা জিয়ার কাছে আসলেন এসে তারপরে পায়ে টায় ধরা তারপরে জোট করলেন করে আবার ক্ষমতায় বসলেন ক্ষমতায় বসা বসার পরে এরপরে দেশ চালাইলেন দেশ চালানোর সময় যা যা হয়েছে যেভাবে চলেছে সেখানে তো আপনার বুঝার আমার মনে হয় না যে কোনো সমস্যা হয়েছে যে খালেদা জিয়া কি চায় খালেদা কি আসলে ভারতের লোক না কিসের লোক যদি সমস্যা হই ওই সময় চলে আসতেন সরেন নাই তো তাদের সাথেই ছিলেন আসলে দুই হাজার চব্বিশ মাঝখানের পুরোটা সময় বাদ দিলেন বিরোধী দলে চব্বিশ আসার পরে আগস্টে হাসিনারে সরাইলেন সরানোর পরপর বিএনপি আবার খারাপ হয়ে গেল কারণ কি বিএনপি তারেক রহমান ইন্ডিয়ার কাছে বিক্রি হয়ে গিয়েছে বিএনপির চোর মানে যদি ধরা যায় আশি পার্সেন্টই চোর মানে এটা ই করার দেশের মানুষই ভাই এক নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট চোর আমার দেশের ইনক্লুডিং মি আমার আমি আমার বাদ দিলাম নিরানব্বই পার্সেন্ট চোর এই দেশে হয়তো দু এক পার্সেন্ট ভালো থাকতে পারে তো বিএনপি চোরই করেছে এটা বাদ বিএনপি এই ইন্ডিয়ার সাথে কিছু করেছিল নাকি খালেদা জিয়া তার ক্রমান বিক্রি হয়ে গিয়েছিল পাঁচ তারিখে বিক্রি হয়েছিল তো পাঁচ তারিখের পরে বিএনপি খারাপ হয়ে গেল কেন হঠাৎ আপনার কাছে আপনার বালগ যায় নাই যে এই আপনি যদি বিএনপির সাথে দ্বন্দ্ব করেন তাহলে ইন্ডিয়া আবার এখানে ঢুকবে আচ্ছা আপনি বললেন যে আপনি কি সবাই মাফ করে দিয়েছেন আপনি আওয়ামী লীগকে সমস্যা কি ভিডিও টিডিও আছে নাকি রায়ের কাছে টাকা পয়সা লেনদেনের কোনো কিছু আছে সমস্যাটা কোথায় আপনি এসে বললেন মাফ করে দিলাম তো আপনার কথা হওয়ার কথা না আরে ভাই গত পনেরো বছর এই দেশটা ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছিল আপনি সেই দেশের স্বাধীন হবার পরে আপনি তাদেরকে মাফ করে দেওয়া তারপরে তাদেরকে নিয়ে থাকতে চান কারণ কি সমস্যাটা কী তো বলা দরকার মানুষের কাছে যে কোন কারণে কি স্বার্থ দেখে বা কোন যুক্তিতে আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি বিএনপি শুরু করলো জামাত টানছে আমাদের তো তাহলে সবাই টানা দরকার টানা টানি আওয়ামী লীগের কে কত নিতে পারে এদের কাছে সবচেয়ে প্রিয় মানুষ হয়ে গেল আওয়ামী লীগ পাঁচ আগস্টের পর থেকে আজ পর্যন্ত বলেন এই দেশে নিজের নিয়ে যদি আমার কথা বলতে চাই তাহলে মনে হবে আমি বোধ হয় নিজেরে মানে বলতেও লজ্জা লাগে আমি তো আমি পিনাকি আর কনক সারোয়ার দুই চারজন আরও আছেন এদের বাইরে আর কারোরে তো আমি দেখি না যারা কিনা ইন্ডিয়ার ব্যাপারে একদম জিরো টলারেন্স নিয়ে তারপরে কোনো কথা বলছে বা কোনো কাজ করছে কাউরে দেখি না তো আপনি এদের কাছে নির্যাতিত হইলেন এতটা দিন ধরে নির্যাতিত হইলেন এদের ব্যাপারে আপনার কোনো সমস্যা নাই কোনো অভিযোগ নাই আমরা ফাইন্ড আউট করে দিলাম যে এই যে এই ব্যক্তি এই প্রতিষ্ঠানগুলো ইন্ডিয়ার ই করেছে ওকে কাজ করেছে আপনি তাদেরকে নিয়ে বসায় স্টেজে বসায় তারপরে বক্তব্য শোনাবেন পিছনে দেহে ওই যে শফিকুল ইসলাম চোখ বন্ধ করে মনে হয় বিশাল ধ্যানে আছে মানে ওর বাপ ওই সন্তোষ শর্মা বক্তব্য দেয় ওর বাপের বক্তব্য শোনা মধুর মানে ইয়ে ইস্টেজে দাঁড়ায় রয়েছে বিশনেস বডিগার্ডের মতো ইশোরদীপ বডিগার্ড শেখ মুজিবের মতো ওইভাবে দাঁড়ায় আছে এটা এই জন্য এই পনেরো বছর এই জন্য মানুষ জীবন পেয়েছে আপনার এই প্রোগ্রামটা যারা অর্গানাইজ করেছেন তাদেরকেও সেই সেই জামাতের নেতা যারা সন্তোষ শর্মাকে দাওয়াত দিয়েছেন সে ব্যক্তিগুলোকে একটু বলি যে মনে করেন আপনারা অলমোস্ট সবাই জেলে গিয়েছেন আমি যতটুকু জানি জেলে যাওয়ার পরে আপনার স্ত্রী বা মেয়েকে পুলিশ আপনাকে ক্রস দিবে এটা মনে করি তারপরে ধর্ষণ করেছে ধর্ষণ করে বাচ্চাও দিয়ে দিয়েছে অবশ্য তো করাইতে পারে না লজ্জার আপনাদের ঘরে যদি ওই রকম একটা বাচ্চাটাচ্চা যদি থাকে মনে করেন থাকে কেমন লাগবে আসতে থেকে কিনা ওইটাও তো আল্লাহ জানে থাকতে পারে না কেন বললাম জানেন কথাটা আলেপের কথা মনে আছে আমার এই চ্যানেলে একটু পিছনে যায় ভিডিওগুলো দেখেন এই পুলিশ অফিসার এক ব্যক্তিকে ধরে তার স্ত্রীকে তার স্বামীর ক্রসফায়ারের ভয় দেখিয়ে রোজা ভাঙিয়ে রোজার মাসে তারপরে ধর্ষণ করেছে দেখেছেন আমার এই চ্যানেলে ভিডিওটা এরকম ষোলো জন আমাদের বাংলা এডিশন অফিসে গিয়েছিল তো বাংলা এডিশনের কাছে যারা গিয়েছে ওরা তথ্য দিয়ে দিতে চায় নাম টাম বলার পারমিশন দিচ্ছেন তাই মানে নাম টাম কিছু যদি না বলি কোনো পুলিশের নাম বলতে দেবেন না ওরা লজ্জায় ইয়ে বলতে চায় না তো এখন ওই ব্যক্তি শুধু আমাদের কাছে বক্তব্য দিয়েছিল কারণ ওর স্ত্রী মারা গিয়েছে এইগুলো নিয়ে দ্বন্দ্ব সাংসারিক তারপরে গর্ভবতী ছিল এইসব সমস্যা সমস্যা মিলে হঠাৎ করে মারা গিয়েছে স্বামী স্ত্রীর মধ্যে এটা নিয়ে খুব খারাপ পরিস্থিতি চলছিল মারা গিয়েছে সে লোকের কথা শোনেন নাই ওই লোকের স্ত্রীকে এইভাবে জোর করে ধর্ষণ করেছে আমরা তো জানি না আর কত মানুষের স্ত্রীকে এভাবে ধর্ষণ করেছে যারা আমাদের কাছ পর্যন্ত পৌঁছাইতে পারেনি আপনি মাফ করে দেওয়ার কে তাদের কাছে জিজ্ঞেস করেছেন ভারত গেল পনেরো বছরে যা করেছে সেটার শাস্তি হতে হবে শুধু শাস্তি না সারা জীবনের জন্য তাদেরকে নিষিদ্ধ করতে হবে আপনি দুই দিনের মাথায় কিলগায়ের জনের কথা মনে আছে বুকে গুলি কয়টা উনিশ গুলি নিয়ে তারপরে মরতে হয়েছিল ছোট বাচ্চা তাদের বাচ্চার কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন যে ওর বাপের এই হত্যাকাণ্ডকে সে মাফ করেছে কিনা সারা দেশে সেই পাঁচই মে থেকে শুরু করে বিভিন্ন সময়ে এই দেশে গণহত্যা চালিয়েছে ঠিক যখন আপনি কথাটা বলছিলেন তার এক মাস আগে পনেরো দিন আগে একটা গণহত্যা চালিয়েছে আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি নিশ্চয়ই চাচামিয়া ভিডিও টিডিও কোনো মমতাজ টমতাস কারোর সাথে মনে হয় আকাম কুকামের কোনো ভিডিও আপনার আছে আওয়ামী লীগের কাছে বা রায়ের কাছে এই জন্য আপনি বক্তব্য দিতে বাধ্য হয়েছেন ওইটা আপনার বক্তব্য হওয়ার কথা না আমি একজন একজন মানুষ হিসাবে সুস্থ মস্তিষ্কের একটা মানুষ হিসাবে এটা আমি মনে করি না হয় আমি পাগল হয়ে গেছি নাহলে আপনার কোনো ভিডিও টিডিও কিছু একটা আছে নাহলে আপনি মাফ করতে পারেন না আপনাদের অনেকের খারাপ লাগতে পারে ভাই এই দেশের এই জামাত ইসলামের কারণে আমি সরাসরি বলি কারণ আমাকে আমি কয়েকদিন আগে ওই যে বিরিয়ানি আলম সাহেব বলেছিলেন তার সাথে আমার ওয়াশিংটনে আমরা মুর্শিফ ভাই আর কয়েকজন ছিলাম একটা প্রেস ব্রিফিংয়ে এখানে তো আমি জিজ্ঞেস করছিল যে আপনি নির্বাচনী কারো ভোট নির্বাচনে জামাত ইসলামের ভোট দেব এখনও এটা প্রকাশ্যে মানে এটা আমি যেটা বলি আমি সবার সাথে কথা ওইভাবেই বলি জামাত ইসলামের দেবো যে কেন জামাত ইসলামের কেন দেবো মানে জামাত ইসলাম বিএনপি দুইটা আমার কাছে সমান দল কিন্তু যেহেতু ওরা ইসলামটাকে একটু প্রিফার করে তো আমি এই কারণে জামাত ইসলামকেই ভোটটা দেবো বাট আমি বিএনপিকেও পছন্দ করি এখনও বলছি এই এক কারণে জামাত ইসলামের প্রতি মানুষের যে দুর্বলতা এটার কারণে বিএনপির চাইতে আপনারা অনেকেই হয়তো জামাত ইসলামের অনেকে আমার তো মানুষ জামাত ইসলামী মনে করে তো কালকে হয়তো মনে করছে আরে ইলিয়া কি কি ইলিয়াস করে কোন দা এখন আমি জামাত করি না কিন্তু বিএনপির লোকজন কিন্তু আমার জামাত বানায় এই যে জামাত বলা হয় এটার কারণ কি জানেন এটার কারণ হচ্ছে ওই যে ধর্মীয় কথাবার্তা বলি যখন অফিসে জব করতাম টিভিতে রোজা রাখতাম রোজা রাখাই তো আবার মাঝে মধ্যে ধরেন শুক্রবারে নামাজ টামাজ পড়ার জন্য সময় চাইতাম অফিসে এই তো তো জঙ্গি তো মানে শিবিরের লোক আবার ওই হরতাল টরতালের সময় শিবিরের ওই ফুটেজ টুটে যেগুলো আমি তাড়াতাড়ি পাইতাম আর কি আমার কাছে তথ্য টত্য আমি সোর্স মেনটেন করতাম মনে হয় ওর সাথে ও তো ফুটেজ পাই কেমনে কোথায় ভাঙচুর হয় এটাও জানে কেমনে এইটাও আর একটা কারণ আমি একা না আপনি বিএনপির সাথে বলবেন যে আমি বিএনপি করি বলে এই বা মানে বিএনপির কিছু দেখি না এটা বলে আপনি পার পাবেন পাওয়ার সুযোগ নাই কারণ বিএনপির সাথে আপনার অনেকগুলো জায়গায় পার্থক্য আছে যেই পার্থক্যটা আপনাকে মেনটেন করতে হবে যে পার্থক্যগুলো কি আবরার ফাদ বলেছিল সে শিবির করে আবরার ফাদকে হত্যা করা হয়েছে শিবির সন্দেহে জানেন না আমি বেতন পেয়েছে তেইশ হাজার টাকা বেতন পাই মাত্র তখন বেতনের পুরো টাকাটা নিয়ে তারপরে যে কোনো জামাত ইসলামের কোন একটা জায়গায় দিয়ে এসছি এটা একটা রসিদ ছিল সেই রসিদটা আমার ডয়ারে ছিল তেইশ হাজার টাকার একটা রসিদ তেইশ হাজার আটশো টাকা বেতন পাইতাম তখন আটশো রেখে দিয়েছিলাম তেইশ হাজার টাকার রসিদটা দিয়েছিলাম তো আমি যেহেতু ঢাকা শহরে আমার যেহেতু মানে নিজের বাবার বাড়িটাই আসছে আমি আমার যেহেতু মানে ভাড়া দিতে হয় না আমি অফিসে অন্যদের চাইতে একটু রিল্যাক্স থাকতাম কোনো বাজার টাজার কোনো কিছু আমার কোনো ঝামেলা ছিল না তো আমি ওই টাকাটা দিয়েছিলাম আমি ইটিভি থেকে যখন আমাকে যখন ওই চেয়ারম্যান যখন জেলখানায় গেল তখন আমার ড্রয়ার ট্রয়ার তো আমি কোনো জিনিসপত্র কিছু নিয়ে আসার সুযোগ পাইনি আমি আমার অফিসে যাইনি আমার ওইখানেই খুঁজে খুঁজে এগুলো পেয়েছিল ওই রসিদটা নিয়ে আর ডিবির মনিরের কাছে দিয়েছিলো আমাদের একুশে টেলিভিশনের অখিল পদ্মার আমার অনেক ঝামেলা হয়েছে ভাই শুধুমাত্র এই জামাতের পক্ষে কথা বলা কিংবা জামাতের মতো করে কথা বলার কারণে এই দায় আপনাদেরকে নিতে হবে আপনার ফাঁদ মারা গিয়েছে এই দায় আপনাকে নিতে হবে আপনি ইসলাম নিয়ে রাজনীতি করেন এই জন্য আপনার নামে যাদেরকে ফজরের নামাজ পড়তে যাওয়ার কারণে জঙ্গি বানিয়ে শিবির ট্যাগ দিয়ে তারপরে ফাঁসি দেওয়া হয়েছে ক্রস ফায়ার দেওয়া হয়েছে যাদের স্ত্রীদেরকে ধর্ষণ করা হয়েছে এর সব দায় জামাত ইসলামকে নিতে হবে এই জন্য আপনার দায় অনেক বেশি বিএনপি দেখেন বিএনপি তো ভাই খালি খালেদা জিয়া তারেক রহমান জিয়া পরিবার বাদ দিলে বিএনপির নাইনটি পারসেন্ট মানুষের সাথে আওয়ামী লীগের কোনো পার্থক্য নাই আপনি যদি নাকি এই ভারতের ইস্যুটার সামনে নিয়ে এসে যদি বলেন ভাই বিএনপির বহু মানুষ আছে এই যে সালাউদ্দিন দেখেন না সালাউদ্দিন ইন্ডিয়াতে ধরে নিয়ে গিয়েছিল আমরা জানি ধরে নিয়ে যে তাকে গুম করেছিল ওই গুম হয় নাই ওই বাংলাদেশের মানুষের গুম করছিল ইন্ডিয়াতে বসে আসে আমাদের সাথে ফোনে কথা বলে আমার সাথে অনেকবার কথা হয়েছে ইন্ডিয়াতে বসে থেকে কথা বলে আমার সাথে অনেক ইনস্ট্রাকশন দিত ভাই এরকম করো এরকম এই সেই আমি খুব অবাক হইতাম যে ইন্ডিয়াতে বসে সে কথা বলে তারে র কিছু বলে না তখন কিন্তু আমরা এটা নিয়ে আলোচনা করতাম যে সমস্যা এরা আসলে ইন্ডিয়া নিয়ে গিয়েছে ভাব ধারণার জন্য সে আসলে রয়েরই লোক ওইখানে নিয়ে তাকে ট্রেন আপ করা হচ্ছে বিএনপিকে যাতে যা সে দেশে গিয়ে তারপরে সার্ভিসটা দিতে পারে সেই সার্ভিস এখন এ সালাম এদের সবাইকে বাঁচায় সালাউদ্দিন সে দিচ্ছেন তো বিএনপিরে যদি আপনি তারেক রহমান খালেদ অর্থাৎ জিয়া পরিবারের বাদ দেন আমি জানি না ভাই কয়জন খুঁজে পাবেন সেখানে ইন্টি ইন্ডিয়ান লোক মির্জা ফখরুল এই দলের দ্বিতীয় পার্সন তার মতো লোক ভারতীয় এজেন্ট এরপরে কে কোথায় আছে আমরা জানি আজকে আজকে কথা তো বাদ মানুষের প্রত্যাশা জামাত উপরে বলছি না অনেক বেশি বিশেষ করে ভারতের ক্ষেত্রে কারণ ভারতের সাথে আপনারা একাত্তরে হেরেছেন এই গত কয়েক বছর আপনাদের কয়েকজনকে হত্যা করা হয়েছে পনেরো বছর আপনাদের যেসব শিবিরের ছেলে পেলে আছে জামাতের লোকজন আছে তাদেরকে প্রচন্ড কষ্ট নির্যাতন সহ্য করতে হয়েছে এই কষ্ট আপনাদের উপরের এই তাহের ঠাকুরের মতো এই তাহের মিয়ার মতো এরকম দুই চারজন রয়ের এজেন্টকে নিয়ে আপনি এই পুরো দেশের সব মানুষকে বিপদে ফেলতে পারেন না জামাত ইসলামকে নিয়ে অনেক কিছু বলার মতো সুযোগ ছিল কিচ্ছু বলি নাই আপনি জানেন এটিএম আজহার এখনো পর্যন্ত জেলখানায় আছে বাংলাদেশের মানুষকে বিষয়টা বলি কেন আছে জেলে জানেন জেলে আছে জামাত ইসলামের কয়েকজন নেতার কারণে তারা ইচ্ছা করে তাকে জেলখানায় রেখেছে তারা চায় না সে ছাড়া পাক পাঁচ তারিখের পর থেকে এখনো পর্যন্ত জামাত ইসলামের অনেক নেতার বাড়িতে আওয়ামী লীগের লোকজনকে লুকিয়ে রাখা হয়েছে শিবিরের ছেলে পেলে যায় কিছু কিছু জায়গা থেকে তুলে জোর করে তারপর জামাতের সাথে যুদ্ধ করে তাদেরকে বের করেছে জামাত ইসলামের সাথে শিবিরের একদম খুব স্পষ্ট কিছু দ্বন্দ্ব তারা সেই বিষয়গুলো বাইরে আসতে দেয় নাই কিন্তু সেই দ্বন্দ্বগুলো এখন প্রকাশ পাচ্ছে জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির থেকে শুরু করে যারা এই দলের সমর্থক কর্মী যারা যেখানে আছেন আপনারা যদি মনে করেন ভাই সন্তোষ শর্মার মতো লোককে এরকম একটা জায়গায় জায়গা দিয়ে জামায়াত ইসলাম ভালো কাজ করেছে এবং আপনারা সেটাকে সমর্থন দেবেন আমার কোনো সমস্যা নাই কিন্তু আজকের পর থেকে জামায়াত ইসলামকে কোনো জায়গায় কোনোভাবে ছাড় দিয়ে ইলিয়াস হুসেন কথা বলবে না আপনাদের সম্মান থাকলো কি না থাকলো যায়ও না আসেও না কারণ এই জামায়াত ইসলাম আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই ওরা ভারতীয় চর তোমরা পাকিস্তানি চর আমরা পাকিস্তানের সাথে প্রচন্ড ভালো সম্পর্ক রাখতে চাই কিন্তু তুমি পাকিস্তানের হয়ে এই দেশের বিরুদ্ধে মানুষের বিরুদ্ধে যুদ্ধ করা তারপরে এই দেশে এসে রাজনীতি করবা রাজনীতি করতে এসে যখন যার দিকে মনে চায় তার পক্ষ হয়ে কাজ করবা আর তোমারে আমরা কোলে তুলা তুলা নাচবো এটা মনে করার কোনো কারণ নাই সম্মানিত ভিওয়ার্স এই যে সাংবাদিক ক্লিয়াস ভাইয়ের কথাগুলো শুনেছেন অবশ্যই আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব আসসালামু আলাইকুম